তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, এই প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে এই এসিকিউগুলো হান্ড্রেড পারসেন্ট কমন। মনে রাখবে, এমসিকিউ আর এসিকিউ কিন্তু পরীক্ষায় চল্লিশ আসবে, তাই চল্লিশে যদি চল্লিশ পেতে হয় অধ্যায় ধরে ধরে এমসিকিউ আর এসিকিউগুলো মুখস্থ করতেই হবে। আর আমার পুরো টিউশনটা কমপ্লিট হয়ে গেছে, প্লেলিস্টে রয়েছে, প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে সুন্দর করে খাতার মতো সাজানো আছে, খাতার মধ্যে লিখে নেবে। আর বাকি আসবে এইট মার্ক নোটস লজিক, সেগুলোও লিখে দিয়েছি, প্লেলিস্ট ভিজিট করো, যুক্তি থেকে আরোহমূলক দোষ বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। তো যারা এখনও লেখনি, এই এসেগুলো আমি শেয়ার করছি, লিখে নাও, বাকি প্লেলিস্টে গিয়ে ফুল টিউশনটা দেখে নেবে, আশিতে আশি গ্যারেন্টি। তো চলো দেখে নেওয়া যাক, আমি শেয়ার করছি, তোমরা দেখে নাও। সুন্দর করে খাতার মতো সাজানো আছে, প্লেলিস্ট ভিজিট করো, সব পেয়ে যাবে। এই অধ্যায় থেকে ওই এমসিকিউগুলো দেখে নেবে, এগুলো এসিকিউ। প্রত্যেকটা অধ্যায় আলাদা আলাদা করে সাজানো আছে, সুন্দর করে খাতার মতো লিখে নেবে, লজিক থেকে নোটস সব এভরিথিং। পরীক্ষার আগে তোমাকে দেখে যেতেই হবে। যদি তুমি এমসিকিউ আর এসিকিউ চল্লিশে চল্লিশ আর ওদিকে এইট মার্ক লজিক নোট চল্লিশে চল্লিশ পেতে আসি, তাহলে তোমাকে ফুল টিউশন ভিজিট করে দেখে যেতেই হবে। তোমার যা যা সমস্যা, লজিক বুঝতে পারছো না, কোন অধ্যায়ের কোন অধ্যায়ের নোটস দরকার নাকি শুধু সাজেশনটা দরকার, তোমার যা দরকার প্লেলিস্ট ভিজিট করো, সব পেয়ে যাবে। এগুলো আমি শেয়ার করলাম, যেহেতু অলরেডি আমি আগেই লিখে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি, তাই বাকি ক্লাসগুলো করো, সব বুঝতে পারবে। ব্যাস, যারা পাওনি তাদের জন্য আমি শেয়ার করলাম, ঠিক আছে? তো বাকি ক্লাসগুলো প্লেলিস্ট ভিজিট করো, অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করো যাদের যাদের ফুল টিউশন দরকার।